আসসালামু আলাইকুম। একদম ধামাকা অফারে আজকে কিন্তু চুড়ি দিবে ভাইয়া। প্রচুর প্রচুর কালেকশন আজকে দেখাবো, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। তো ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এগুলো হলো সব সৌদিয়ান চুড়ি। এটা নতুন কিছু কালেকশন আসছে, আপডেট কালেকশন, ওইটা আমি সব দেখাই দিব, ঠিক আছে?
এই যে ওয়াও, এটা তো সুন্দর,
আর দাম থাকবে হলো ছশো টাকার জোন আর নশো টাকার জোন। ছশো টাকার জোন একটা থাকবে, নশো টাকার একটা জোন থাকবে।
দুইটা জন। এই যে এগুলো পেয়ার হবে মাত্র
এটার প্রাইস হলো মাত্র নশো টাকা জোড়া।
নয়শো টাকা, স্টোন বসানো। এই যে খুবই সুন্দর, এটারই মাল্টি কালার আছে, খুব সুন্দর।
জি হুম,
এই যে
নশো টাকা জোড়া এটা।
নয়শো টাকা জোড়া।
জি, এই একটা ডিজাইন।
তারপরে হচ্ছে এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটাও নয়শো, নয়শো না?
আর খেয়াল রাখবেন এগুলো কিন্তু পাঁচ বছর কালার গ্যারান্টি, পাঁচ বছর।
আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এই একটা ডিজাইন, খুব সুন্দর স্টোনের মধ্যে। এই যে এটা প্রাইস
জি বসেন।
নয়শো টাকা না ভাইয়া?
হ্যাঁ, নশো টাকা জোড়া।
আচ্ছা, তারপরে এই একটা ডিজাইন, এটা দেখুন, এটা হচ্ছে নয়শো টাকা জোড়া।
হুম,
নয়শো টাকায় কিন্তু অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও নশো টাকা।
এটা হচ্ছে আমাদের নয়শো টাকা।
খেয়াল রাখবেন রাফ ইউজ পাঁচ বছর কালার গ্যারান্টি, পাঁচ বছর।
আচ্ছা, তারপরে এই যে পুরাটাই স্টোন করা, এটা এত সুন্দর, নয়শো টাকা,
এটাও নশো টাকা। এটার ভিতরে কিন্তু আবার দুইটা ডিজাইন হয়, এই একটা এই একটা কালার, এই একটা কালার। এটা হলো রুবি, পার্পলের সাথে আপনার রুবি আর হলো হোয়াইট এরকম। আর একটা হলো আপনার পুরো হোয়াইট পাথর।
নয়শো টাকা মাত্র না?
নয়শো টাকা জোড়া। যে যারা স্ক্রিনশট দিবেন সুবিধা হবে স্ক্রিনশট নিতে।
এই যে, এই যে অনলি নয়শো টাকা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন। আচ্ছা ওয়াও, এটা যে একদম রোজ গোল্ড থাকে না, রোজ গোল্ডের মতো।
এই একটা আছে একদম ভিন্ন কোয়ালিটি, পুরো গোল্ডের মতো। হুম,
এই যে নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। এই একটা আছে, এটাও নয়শো টাকা জোড়া,
তারপরে হচ্ছে যে পাতা ডিজাইনের, এটা নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া। এটা কিন্তু খুব সুন্দর মাল্টি করা, খুব সুন্দর মাল্টি করা, নয়শো টাকা।
এই যে পাতা ডিজাইন, মাল্টি মানে কালার স্টোন করা,
এই দেখেন এই একটা আছে
এটা অনেক সুন্দর, নয়শো টাকা।
ফুল স্টোন দেওয়া, নয়শো টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নয়শো টাকা,
এটাও নয়শো টাকা জোড়া। আমি আবারও বলেছি এগুলো কিন্তু রাফ ইউজ পাঁচ বছর কালার গ্যারান্টি। আপনি যদি মনে করেন যে আমি শাওয়ারে গিয়েছি, আমি গোসল করার সময় আমি চুড়ি খুলতে ভুলে গেছি, সমস্যা নাই, চুড়ি পরে গোসল করেন, কালার চলে গেলে আমার।
অনলি নয়শো টাকায় পাচ্ছেন। এই যে অনেক সুন্দর, নয়শো টাকা।
জোড়া নয়শো টাকা, জোড়া নয়শো টাকা। এই দেখেন একদম নতুন কোয়ালিটি এটা একটা।
তারপরে দেখাবো পিওর গোল্ড কালারের মতো, একদম দেখতে গো মানে গোল্ডের মতো।
জি, ভিডিওর শেষের অংশে দেখাবো, এটার একটা কালার আছে খুব সুন্দর, এটা নয়শো টাকা জোড়া,
এটা হচ্ছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা জোড়া। এই দেখেন এইটাও নয়শো টাকা জোড়া।
তারপরে এটা হচ্ছে আমাদের নয়শো টাকা জোড়া।
তিন সাইজের বক্সটা বাইর করেন তো। এই দেখেন এইটাও নয়শো টাকা,
তারপরে এই যে একটা মুকুট ডিজাইন আর কি, এগুলো নয়শো টাকা জোড়া।
খুব সুন্দর। এটা কিন্তু আপনি চাইলে এরকম করে করতে পারবেন, অনেকে পরে দেখা গেল আপনি এই ডিজাইনের সাথে এরকম মাঝে দিলেন এরকম সেট করে, মানে খুব সুন্দর এরকম সেট হবে।
এই যে খুব সুন্দর লাগে,
এগুলোর দাম থাকছে নশো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া আছে।
দেখেন এইটাও নয়শো টাকা জোড়া,
এই যে এটা হচ্ছে স্টোনের মধ্যে নয়শো টাকা জোড়া।
জোড়া। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মাল্টি কালার, খুব সুন্দর মিন্ট পিঙ্ক করা, মিন্ট, এই মিন্ট পিঙ্ক, মিন্ট পিঙ্ক করা।
আচ্ছা, নয়শো টাকা হবে।
এইটার ভিতরে একটা আছে মাল্টি,
এটার মধ্যে মাল্টি হবে, এটাও হচ্ছে নয়শো টাকা জোড়া।
এটা রুবি হোয়াইট দেওয়া।
তারপরে রুবির মধ্যে হোয়াইট দেওয়া, এটা হচ্ছে মাত্র, এগুলো কিন্তু মনে হচ্ছে ডাবল ডাবল, নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সিঙ্গেল নয়শো টাকা জোড়া,
সামনে যেহেতু ঈদ আছে, ঈদে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন মাত্র নয়শো টাকা জোড়া।
পাঁচ বছর কালার গ্যারান্টি। এগুলো কিন্তু সব রিস্টক করা হয়েছে।
হ্যাঁ, এগুলো কিন্তু আগে সে মানে যারা নিয়েছেন বা আবার নিতে যাচ্ছেন তাদের জন্য নয়শো টাকা জোড়া। কালার কত সুন্দর, রুবি কালার।
এটা রুবি কালার, এটা হোয়াইট কালার, এই মাল্টি কালার,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর মাল্টি কালার,
জোড়া নয়শো টাকা।
জোড়া হচ্ছে নয়শো টাকা।
এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
এই যেটা হচ্ছে জোড়া নয়শো টাকা।
এটার ভিতরে দুইটা কালার আছে আপা, এই একটা আর এই একটা। দেখ, একটা মাল্টি দেওয়া আর একটা হোয়াইট পাথর দেওয়া।
আর একটা হচ্ছে হোয়াইট কালার, এই যে নয়শো টাকা।
দাম কিন্তু থাকছে নয়শো টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো টাকা জোড়া।
তারপরে এই একটা আছে, এটাও নয়শো টাকা জোড়া।
এত সুন্দর সুন্দর চুড়ি আসলে।
যেটার কথা বলছিলাম সেটা হলো এইটা, অনেক সুন্দর।
এই যে এটা, এটাও অনেক সুন্দর, মাত্র নয়শো টাকা জোড়া।
এটাও কিন্তু নয়শো টাকা জোড়া, এটা একদম নতুন। এই দুইটা কিন্তু একদম নতুন। একটা হলো আপনার আহ, খুব সুন্দর একদম মিনা করা, কি বলে মিনাকারি টাইপের, আপনি গোল্ডে যেরকম থাকে ওই রকম।
গোল্ড কালারের
আর একটা হলো ফুল গোল্ডেন। এগুলো কিন্তু দাম থাকছে নয়শো টাকা জোড়া।
নয়শো টাকা জোড়া।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখন নয়শোর জোন শেষ, এখন ছয়শোর জোন শুরু। সিক্স হান্ড্রেড টাকা। এই নেন ছয়শো টাকা জোড়া।
এই যে এটা হচ্ছে ছয়শো টাকা জোড়া।
হুম, দেখেন এইটাও ছয়শো টাকা জোড়া,
এটা হচ্ছে আমাদের, এটা ডাবল লেয়ারের মধ্যে, এটা হচ্ছে ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা জোড়া। ডাবল লেয়ারের ভিতরে কিন্তু চওড়া আছে চুড়িটা, দেখেন অনেক চওড়া। এই যে দেখেন, এই দেখলে বুঝতে পারবেন কত চওড়া। মাত্র সিক্স হান্ড্রেড টাকা জোড়া।
ছয়শো টাকা।
আর ভিডিওর শেষের অংশ দেখাবো, সাড়ে চারশো টাকা জোড়া আছে, শেষের অংশ দেখাবো।
শেষে লাস্টটা দেখাবো, এটা হচ্ছে ছয়শো টাকা জোড়া।
এটাও ছয়শো টাকা জোড়া। দেখেন এটাও ছয়শো টাকা জোড়া।
তারপরে হচ্ছে এটা হচ্ছে ছয়শো টাকা জোড়া।
এই যে চুড়িটা কিন্তু আমাদের অনেক চলে, এখনো চলে, বাঁশ চুড়ি।
এটা বাঁশ চুড়ি, এটা
জি, এটার ভিতরে কিন্তু দুইটা কালার আপা, একটা হলো আপনার রুবি পাথর দেওয়া সাদা, আর একটা হলো ফুল সাদা। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। দাম থাকছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া এটাও। আচ্ছা, তারপরে
এখন দেখাবো এইটা, এটাও ছয়শো টাকা জোড়া।
এটা আরো সুন্দর, এই যে মাত্র ছয়শো টাকা জোড়া। এত সুন্দর সুন্দর কালেকশন। তারপরে যে ভাইরাল ওয়াইফাই ডিজাইন, এই যে
এটা হলো ওয়াইফাই চুড়ি। ওয়াইফাই দুইটা হয়, হ্যাঁ, একটা ছয়শো টাকা রুবি দেওয়া, আর একটা হলো হোয়াইট দেওয়া। দাম থাকছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
দেখেন এটাও কিন্তু ছয়শো টাকা জোড়া, অনেক সুন্দর
এই যেটা হচ্ছে ছয়শো টাকা জোড়া।
জোড়া ছয়শো।
এরপরে দেখাচ্ছি এটা, এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা জোড়া।
এটাও ছয়শো টাকা জোড়া।
এইটাও ছয়শো টাকা জোড়া,
ছয়শো টাকা অনলি। এই যে জোড়া ছয়শো,
জোড়া ছয়শো। দেখেন পাঁচ বছর কালার গ্যারান্টি, রাফ ইউজ করবেন পাঁচ বছর, আফটার ফাইভ ইয়ার্স।
প্রচুর কালেকশন।
এগুলি কিন্তু সৌদিয়ান চুড়ি, সৌদিয়ান তাইয়াবা চুড়ি।
হ্যাঁ, অনলি ছয়শো টাকা। তারপরে দেখাবো, এটা হচ্ছে ছয়শো টাকা অনলি জোড়া।
এইটাও দেখেন জোড়া ছয়শো টাকা। দেখেন এইটাও কিন্তু দুইটা কালার হয়। হ্যাঁ, এটা দেখেন খুব সুন্দর মাল্টি করা, ঠিক আছে, আর একটা হলো ফুল হোয়াইট করা, ঠিক আছে।
এই যে
এগুলো কিন্তু থাকছে মাত্র ছয়শো টাকা জোড়া, রোজ গোল্ডেন কালার সৌদিয়ান চুড়ি।
ছয়শো টাকা জোড়া।
দেখেন এইটাও ছয়শো টাকা জোড়া,
এই যে এটা হচ্ছে অনলি ছয়শো টাকা। তারপরে এটা হচ্ছে আমাদের ছয়শো টাকা জোড়া।
এইটাও ছয়শো টাকা জোড়া। খেয়াল রাখবেন পাঁচ বছর কালার গ্যারান্টি, পাঁচ বছর।
তারপরে দেখাবো
বৃক্ষ তোমার নাম কি বলে পরিচয়।
এই যে অনলি ছয়শো, সাড়ে চারশো মাত্র।
এইটা সাড়ে চারশো টাকা। হ্যাঁ, এইটা সাড়ে, এই দুইটা ডিজাইন সাড়ে চারশো টাকা জোড়া।
এই যে
এটা কিন্তু আপনার রেগুলার রাফ অ্যান্ড টাফ ব্যবহার করবেন, কিচ্ছু হয় না। এই ডিজাইনের বয়স কিন্তু প্রায় দশ বছর, এই দুইটা ডিজাইন।
এগুলো তো ফ্রি সাইজে, তাই না ভাইয়া?
জি জি, না না, এটা সব সাইজ করতে পারবেন।
সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, সব সাইজ আছে, two four, two six, two eight, two ten.
আচ্ছা,
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা, এইটাও সাড়ে চারশো টাকা, ঠিক আছে।
সব সাইজ পাওয়া। এটা হচ্ছে চারশো টাকা অনলি, সাড়ে চারশো টাকা। সো
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন দেখালাম, শপে আসবেন, আরো অনেক কালেকশন আছে, দেখবেন। আর জি জি, এই নাম্বারটার সাথে যোগাযোগ করবেন, এই নাম্বার।
শোরুমে চলে আসবেন সরাসরি। তো চলে আসবেন একদম ইস্টার্ন মল্লিকার একদম গ্রাউন্ড ফ্লোরের দোকান নম্বর হচ্ছে জি এর ফিফটি এইট, নিচতলা। আল্লাহ হাফেজ।